শহরের একটাই কুতুব আরিফ। আরিফ রে এমন কোন মায়ার লাল আছে ধরবো রে, পুলিশ টুলিশের বেল আছে রে। আমার ডায়মন্ড কই দে বলা। হ্যাঁ, দুই কোটি টাকা ডায়মন্ড। হ্যাঁ, আমি পাঠিয়ে দিচ্ছি, আমার লোক পাঠাচ্ছি, আমি টাকা দিয়ে পাঠিয়ে দিচ্ছি, আপনি আপনার লোক পাঠিয়ে দেন, ঠিকঠাক মতো সব কাজ করবেন। ওকে।
Arif ভাই one four two four.
Samira four nine double six diamond.
ভাই ডায়মন্ড নিয়ে আইসা পড়ছি।
কাম তো করাই দিছ, সাব্বাস বেটা। এই না হলো তুই আরিফ ভাইয়ের ভাই, নেত্রকোনা শহর জন্ম দেয় মোহন। আমার এতদিনের স্বপ্ন পূরণ হইছে, বাংলাদেশ টিয়াতে বইরা দেম। আমার জীবনের সকল স্বপ্ন এখন এই পেঁয়াজ পূরণ করব। একটা পেঁয়াজ বিক্রি করিয়া একটা দেশ কিনবাম। পুরা দেশ অন জন্ম দেম শহরটার মধ্যে, বুঝছ না হিসাবটা? সুন্দরভাবে এখন শহর চালাইবি, কোন প্রকার নাশকতা যাতে শহরের মধ্যে না চলে। আরে ভাই, বুঝছস তুই হিসাবটা?
ভাই আমার মার অপারেশন ভাই, আমার মার অপারেশনের লাগে ভাই দশ লাখ টাকা দরকার ভাই।
তুই কেডা? তোর আমি চিনি না।
বা ভাই আপনি আমার ভুললা গেলেন। আপনার খারাপ দিনে আমি দুইটা কাঁচামরিচ দিছিলাম আপনাকে, এই দুইটা কাঁচামরিচ বিক্রি করিয়া আপনি নেত্রকোনার কুতুব হইলেন ভাই, এখন আমার ভুললা গেলেন ভাই। বাহ বাহ কি সুন্দর।
এসব অনেক আগের কথা, এগুলো আমার মনে নাই। তোমাকে মনে রাখার মতো আমার সময় নাই। নেত্রকোনা শহরের কুতুব কারো মনে রাখে না। তোমার মতো ছোট লোকদের জন্য আজকে আমাদের এই অবস্থা।
ভাই বেশি কিছু দরকার নাই ভাই, শুধুমাত্র একটা পেঁয়াজ দেন, একটা পেঁয়াজ বিক্রি করে আমার মার অপারেশনটা করি ভাই।
খামোশ!
ছোট লোক, বেত্তমিজ, তুই কি জানিস একটা পেঁয়াজের কি পরিমাণ মূল্য? বামুন হয়ে তুই চারিদিকে হাত বেরিয়েছিস, তোর অবস্থা আজকে খুব খারাপ হয়ে যাবে।
ভাই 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 আপনি যে ভাই এই ডায়মন্ড গুলো আনছেন না, পেয়েছে যে ডায়মন্ড গুলো ভাই, পুলিশ তো সব জানিয়ে গেছে ভাই, তিন চার গাড়ি ভাই আইতেছে ভাই, ভাই সব শেষ ভাই, সবাই পড়ছে ভাই, সব শেষ ভাই।
কি কস? পুলিশ জেনে গেছে? নেত্রকোনা শহরের একটাই কুতুব আরিফ। আরিফ রে এমন কোন মায়ার লাল আছে ধরবো রে, পুলিশ টুলিশের বেল আছে রে। আমার ডায়মন্ড কই দে পলা।